নেত্রকোনায় নিয়ম মেনে এলপিজি সিলিন্ডার ব্যবহার করা হচ্ছে না বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। শহর ও উপজেলা পর্যায়ে বিভিন্ন এলাকায় ঘুরে দেখা গেছে যত্রতত্র বিক্রি হচ্ছে এলপিজি সিলিন্ডার। এছাড়া রেস্তোরাঁগুলোতে এই সিলিন্ডার ব্যবহারে অগ্নি নির্বাপন ব্যবস্থা সহ যে সকল সতর্কতা মেনে চলা উচিত তাতেও দেখা গেছে ঘাটতি। এলপিজি সিলিন্ডার বিক্রেতারা জানান, সরবরাহ বাড়াতে অনেক সময় সঠিক সেফটি প্রটোকল অনুসরণ করা সম্ভব হয় না। শহরের বাসিন্দারা বলছেন, শহরে আগুনের ঝুঁকি কমাতে রেস্তোরাঁ ও দোকানে অগ্নি নির্বাপন ব্যবস্থা বাধ্যতামূলক করা এবং এলপিজি সিলিন্ডার বিক্রির নিয়ম করা জরুরি। তা না হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে।
গ্যাস সিলিন্ডারগুলা এভাবে যথাযথভাবে মনে হয় দোকানে বিক্রি করা এবং এদিক সেদিক বিক্রি করা এটা সম্পূর্ণ ঝুঁকি এবং হুমকি স্বরূপ।
বিএসটিআই টেস্ট ছাড়া গ্যাস সিলিন্ডার ব্যবহার করলে মানুষ মারা যাবে, মানুষের মৃত্যু হবে।
এলপিজি সিলিন্ডারের সঠিক সংরক্ষণ এবং অগ্নি নির্বাপন ব্যবস্থা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। বাজার মনিটরিংয়ের মাধ্যমে লাইসেন্সবিহীন এলপিজি ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
যদি লাইসেন্স ব্যতি রেখে কেউ এই ধরনের গ্যাস সিলিন্ডার বিক্রি করে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং একই সাথে এই বিষয়ে জনসচেতনতাও প্রয়োজন।
জেলা ফায়ার সার্ভিসের কর্মকর্তা বলেন, নিয়মিত তদারকি করা হচ্ছে, তবে সচেতনতা ও ব্যবসায়ীদের সহযোগিতা ছাড়া সমস্যা সমাধান কঠিন।
আমরা নিয়মিত তদারকি করছি, তাদেরকে বোঝানোর চেষ্টা করছি ফায়ার সেফটি রাখার জন্য, এমনকি ইন্সপেক্টর তাদের দ্বারে দ্বারে যাচ্ছে ফায়ার সেফটি নিশ্চিত করার জন্য উনি যথেষ্ট চেষ্টা করতেছে।
আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।